আজকে সুন্দরবন নয়, আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের পাশে আমার সামনে পুকুর আছে। এই পুকুরটিতে গবেষণা করা হয়। তার পাশেই কলা গাছের ক্ষেত। ছোটবেলায় খনার বচন পড়েছিলাম, কলা রুয়ে না কাটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। অর্থাৎ কলা গাছ এমন একটি অর্থকরী ফসল, তখন খনা সেটা বুঝতে পেরেছিল। কলা, কাঁচা কলা কাঁচা সবজি হিসাবে খাওয়া হয়, পাকা কলা ফল হিসেবে খাওয়া হয়, কলার মোচা সবজি হিসাবে খাওয়া হয়, কলার থোর খাওয়া হয়। আর একদা এই কলার পাতায় বড় বড় অনুষ্ঠানের খাবারের প্লেট হিসাবে ব্যবহার করা হতো। আমরা সেদিন ভুলে গেছি যে কলাই পাতা খাওয়া যায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন কলার ঝাড়, তিনশো ষাট ঝাড় কলা রুয়ে থাকবে চাষা মাচায় শুয়ে। এটি খনার আরেকটি বচন। খনা অনেক কিছু বলে গেছে কৃষি নিয়ে, গাছপালা নিয়ে, যেটা এখনকার বিজ্ঞানীরা আমরা ভাবতে শুরু করেছি। এখন বাজারে প্লাস্টিকের প্লেটে ভরে গেছে, ছেয়ে গেছে। প্লাস্টিক দূষণের অন্যতম অন্যতম আরেকটি কারণ হলো প্লাস্টিকের প্লেট। আমাদেরকে হয়তো আবার ভাবতে হবে, আমাদেরকে ফিরে যেতে হবে সেই কলার পাতায় খাওয়ার। কলার পাতায় খাবারেরও একটা অন্যরকমের স্বাদ আছে, এই পাতারও একটা স্মেল আছে, গন্ধ আছে। আমরা যারা কলা পাতায় খেয়েছি সত্যি সেই খাবারের স্বাদও অন্যরকম পেয়েছি। এটা <clears throat> খাওয়ার পরে <clears throat> ফেলে দিলে এটা দ্রুত পচনশীল, পরিবেশ বান্ধব। কলা গাছের এই দিয়ে বর্ষাকালে আমরা ভেলা তৈরি করেছি। যখন পানিতে কোথাও চলাফেরা করা যেত না, তখন নৌকার বিকল্প হিসাবে ভেলা। আমি নিজে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই কলার ভ্যা ভেড়া চড়ে বা গ্রামের বাড়ি থেকে বাজারে গিয়েছি। সুতরাং কলা আমাদের নানানভাবে সাহায্য করে থাকে। এই বর্তমান যুগে কলাকে বিবেচনা নিতে হবে, কলার পাতাকে বিবেচনা নিতে হবে, ফলকে বিবেচনা নিতে হবে, সবজিকে বিবেচনা নিতে হবে। সুতরাং কলা রুয়ে না কাটো ভাত, তাতেই কাপড় তাতেই ভাত। তিনশো ষাট ঝাড় কলা রুয়ে থাকবে চাষা মাচায় শুয়ে। এই কথাটিকে ধ্রুব সত্য ধরে আমাদেরকে এটা ভাবতে হবে। বিশেষ করে যারা আমরা উদ্ভিদ বিজ্ঞানী, তাদের একটি ভাববার বিষয় কলা চাষকে উৎসাহিত করা। সকলে আমরা এটা ভাবব, পরিবেশ বান্ধব থাকার চেষ্টা করব। ধন্যবাদ।